কারীম তেলাওয়াত করা যখন শুরু করবে, আল্লাহ তাআলা বললেন ফাইজা ক্রাআতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মুসলমান ইমানদার যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবে তখন তার উপরে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা ঘোষণা দিলেন যে তোমাদের উপর কর্তব্য হলো, তোমাদের উপর কর্তব্য হলো ফাইজা ফাইজা ক্রাআতাল কুরআনা, যখনই তোমরা কোরআন তেলাওয়াত করবে তোমাদের উপর কর্তব্য হচ্ছে ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তোমরা আউযু বিল্লাহ তেলাওয়াত করবে। এই আউযু বিল্লাহ তেলাওয়াত ব্যতীত তোমরা কোরআন তেলাওয়াত শুরু করবে না। তাহলে আমরা সর্বপ্রথম এই যে আউযুবিল্লাহ পড়ার গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে দু চারটে কথা আমি বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা সরাসরি কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন ফাইজা ক্রাআতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সর্বপ্রথম আল্লাহ তাআলাই ঘোষণা দিলেন যখনই তোমরা কোরআন তেলাওয়াত করবে তোমরা আউযুবিল্লাহ পড়ে নেবে, তারপরে তোমরা বিসমিল্লাহ পড়বে, তারপরে কোরআনুল কারীম তেলাওয়াত করবে। এই আউযুবিল্লাহ কেন পড়তে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তার মানে হচ্ছে কি, আমরা বিতাড়িত অভিশপ্ত শয়তানের কাছ থেকে মহান রব্ব করিম আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাই, ফানা চাই। এটা প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর কাছে এই দোয়াটা করতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আশা করি আমরা সবাই এটা পারি, কিন্তু আমাদের আমলে নেই। যে জিনিসটা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কুট করে দিলেন যে তোমরা কোরআন তেলাওয়াত করার সময় তো পড়বে, অন্যান্য সময় তোমাদের মুসলমানদের একান্ত কর্তব্য দায়িত্ব হচ্ছে আমাদের সবচেয়ে প্রকাশ্য সবচেয়ে বড় দুশ্মন এবং শত্রু হলো সেই কোরআনুল কারীমের ঘোষণা অনুযায়ী ইবলিশ শয়তান। তাহলে এই শয়তানই মূলত মানুষদেরকে শয়তানি করার, কুমন্ত্রণা দেওয়ার, মানুষকে খারাপ কাজে লিপ্ত করার, মানুষকে প্রতিহিংসা মানুষের ভিতরে জ্বালিয়ে দেওয়া, অন্যের ক্ষতি করা, অন্যকে হত্যা করা, গুম করা থেকে শুরু করে সব কিছুর প্ররোচনা দেয় শয়তান। এই জন্য আল্লাহ তাআলা বললেন মুমিন মুসলমানের কাজ হচ্ছে তোমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ে বিতাড়িত অভিশপ্ত আল্লাহর গজবে লানতপ্রাপ্ত শয়তান থেকে তোমরা আমার নিকট কি করবে, তোমরা আশ্রয় প্রার্থনা করবে। এই ব্যাপারে কথা বললে অনেক কথা, আমি এটা বলবো না। এই ব্যাপারে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যারা ইমানদার মুসলমান আছো তোমরা সব সময় তোমরা অন্ততপক্ষে মানুষের একটা আমল, যখন তোমরা দেখবে যে দুইজন মানুষ ঝগড়ায় লিপ্ত হবে তখন তোমরা তাদেরকে উপদেশ দিবে এই যাতে মানুষগুলা এই দোয়াটা করে নেয় যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে দেখবে তোমাদের ভিতরে ঝগড়া মীমাংসা হয়ে যাবে, তোমার মন মেজাজ ঠান্ডা হয়ে যাবে। একদা দুইজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ঝগড়ায় লিপ্ত হলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য সাহাবীরা বলল, তোমাদেরকে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেয় নাই, যখন শয়তান তোমাদের উপর আশ্রয় হবে, ঝগড়া করা তো শয়তানের কাজ, তোমরা এই দোয়াটা পড়ার জন্য? তখন একজন সাহাবী আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নিল। পড়ার সাথে সাথেই তার রাগ, তার দাম্ভিকতা সব কিছু আস্তে আস্তে কি হয়ে গেল, সেটা কমে গেল। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি আমাদেরকেও আপনার উচিত, বিভিন্ন বুজুর্গানে দিন তারা বলেছেন প্রত্যেক মুসলমানের উপর দায়িত্ব হলো প্রতিদিন সকালবেলা যদি শয়তান থেকে বাঁচতে চায়, সারাদিন শয়তানি থেকে বাঁচতে চান, শয়তানের প্ররোচনা থেকে বাঁচতে চান, গুনাহ থেকে বাঁচতে চান, তাহলে আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বুজুর্গানে দিন এরশাদ করেন, প্রতিদিন এমন একটা দোয়া তোমরা করবা, ফজর নামাজের পরে দশ বার এই দোয়াটা পড়বা। আর এই দোয়াটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কয়বার পড়তে হবে ফজর নামাজের পরে? দশ বার। কয়বার? এটা কি পড়তে আমাদের কষ্ট হবে? কথা বলেন, এটা পড়াতে কোনো কষ্ট নাই। আর ছোট থেকে বড় আমরা সবাই মুসলমানের সন্তান যেহেতু, আমরা সবাই কিন্তু এই দোয়াটা আমরা পারি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে শয়তান থেকে সারাদিন যদি নিরাপদ থাকতে চান, অন্তর থেকে খালিস নিয়তে আপনি মনে করবেন যে এই দোয়া পড়ার কারণে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে হেফাজত করবে, তাহলে আপনি প্রতিদিন ফজরের পরে ফজর নামাজ পড়ে মুসলমান দশ বার আপনি আল্লাহর দরবারে এই সাহায্য করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাইরা বাবারা আমার, তারপরে।